আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে ঘটনাটা বলবো হযরত ইদ্রিস আলাইহিস সালামের জীবনী কাহিনী নিয়ে। যারা নতুন চ্যানেল, আমার চ্যানেলকে কেউ সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ইদ্রিস আলাইহিস সালাম আরবি ভাষায় যিনি মুসলমানদের নিকট হযরত ইদ্রিস আলাইহিস সালাম পরিচিত, ইসলামী ইতিহাসে অনুসারে মানব জাতির উদ্দেশ্যে প্রেরিত তৃতীয় নবী। মুসলমানদের বিশ্বাস অনুসারে তিনি ইসলামের প্রথম নবী। আদমের পর স্রষ্টার নিকট হতে নবীত্ব লাভ করেন নবীত্ব লাভ করেন। তার জন্মস্থান নিয়ে মতভেদ রয়েছে। কারো কারো মতে তিনি ইরাকের বাবেল বাবেলে জন্মগ্রহণ করেন, আবার কারো মতে তিনি মিশরে জন্মগ্রহণ করেন। ধারণা করা হয় বাইবেল উল্লেখিত হনকে এবং ব্যক্তিটি তিনি হযরত আদম আলাইহিস সালাম এর পূর্ব তৃতীয় নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম। ইসলামী ভাষ্যমতে ইসলামী নবী মুহাম্মদ মিরাজের রাতে চতুর্থ আসমানে ইদ্রিসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। ধারণা করা হয় তিনি সর্বপ্রথম কলম এবং কাপড় সেলাই করার বিদ্যা আবিষ্কার করেন। বলা হয় জ্যোতির্বিজ্ঞানের অঙ্কশাস্ত্র ও অস্ত্রের ব্যবহারও তিনি সর্বপ্রথম আবিষ্কার করা হয়। তার জীবনে সম্পর্কে যতটুকু জানা যায় তা হলো, ছোট বয়সে তিনি দ্বিতীয় নবী শীষ এর ছাত্র বাইবেল অনুসারে ছিলেন। বড় হওয়ার পর আল্লাহ তাকে নবুয়ত দান করেন। তখন তিনি আদম আলাইহিস সালামের উপর অবতীর্ণ শরীয়ত ত্যাগ করতে মন্দ লোকদের নিষেধ করেন। অল্প কিছু লোক এবং আহ্বানে সাড়া দিয়ে সৎপথে ফিরে আসলো, আর অধিকাংশ মানুষই তার বিরোধিতা করলো। তাই তিনি তার অনুসারীদের নিয়ে দেশ ছেড়ে যেতে মনস্থ করলেন। কিন্তু তার অনুসারীরা মাতৃভূমি ছাড়তে গরিমেশ করে বলল, বাবেলের মতো দেশ ছেড়ে গেলে এমন দেশ আর কোথায় পাবো? উত্তরে তিনি বললেন, যদি আমরা আল্লাহর জন্য হিজরত করি তাহলে আল্লাহ আমাদেরকে এর চেয়ে উত্তম প্রতিদান দেবেন। এরপর তিনি নিজের অনুসারীদেরকে দেশ ছেড়ে রওনা হলেন এবং একসময় মিশরের নীল নদের তীরে এসে পৌঁছলেন। এই জায়গায় দেখে তার আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন। এখানেই বসবাস করতে লাগলেন। তিনি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ ব্রতী হন। কথিত আছে তার যুগে বাহাত্তরটি ভাষা ছিল আর সবকটি ভাষায় পারতেন। কোরআনে শুধু দুই জায়গাতে ইদ্রিস আলাইহিস সালাম উল্লেখিত করা হয়েছে, সূরা মারিয়ম ও সূরা আম্বিয়াতে। এ সকল জায়গায় তার সম্পর্কে কোরআনের ভাষা হলো, আর এই এই কিতাব ইদ্রিসের কথা আলোচনা করুন, তিনি ছিলেন সত্যবাদী নবী, আমি তাকে উচ্চ উন্নত করেছি। এবং ইসরাইল, ইদ্রিস ও জুলফিকলের স্মরণ করে তারা প্রত্যেকে ছিলেন সবরকারী, আমি তাদেরকে আমার রহমত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করেছিলাম, তারা ছিলেন সৎকর্মপরায়ণ। ইদ্রিসের বয়সের সম্পর্কে মতামত রয়েছে। বাইবেলের বর্ণনা অনুযায়ী ইদ্রিস তিনশো পঁয়ষট্টি বছর জীবিত থাকেন, তবে আরেক বর্ণনা অনুযায়ী তিনি বিরাশি বছর জীবিত থাকেন। তার মৃত্যুর করার সম্পর্ক মতভেদ রয়েছে। কারো কারো মধ্যে তিনি মৃত্যুবরণ করেননি এবং আল্লাহ তাআলা চতুর্থ আসমানে তুলে নিয়েছেন। তবে বেহেশতে থেকে যাওয়ার কাহিনীগুলো ইসরায়েলি বর্ণনা।
আল্লাহ পাক আমাদেরকে ইদ্রিস আলাইহিস সালামের প্রতি আমল করা তৌফিক দান করুক এবং ইদ্রিস আলাইহিস সালামের জীবনী তার অনেক কিছু পড়লাম এবং জানতে পারলাম যে ইদ্রিস আলাইহিস সালাম তার বংশ পরিচয় অবশ্যই তাদের থাকবে। ইদ্রিস আলাইহিস সালাম বংশ নিয়ে ঐতিহাসিক ও ধর্ম বিশেষজ্ঞের মাঝে বিরাট মতবাদ আছে। বিখ্যাত মুহাদ্দিস ইবনে ইসহাকের মতে তিনি বলেন, ইসলামের নবী নূহ এর দাদা ইসলামের নবী নূহ এর দাদা তার আসল নাম হলো ইনখ। ইদ্রিসের উপাধি কিংবা আরবি ভাষায় তার নাম ইদ্রিস, হিব্রু ও সুরিয়ানি ভাষায় তার নাম হলো ইনখ। ইবনে ইসহাক তার বংশধারা বর্ণনা করেন, আখনুখ ইদ্রিস ইবনে ইয়ারুদ ইবনে মাকলাইন, এভাবে তার বংশধারা আদম পুত্র শীষ এর সাথে মিলিত হয়। আরেক দল ঐতিহাসিকের মতে ইদ্রিস আলাইহিস সালাম বংশীয় নবী আর ইদ্রিস আলাইহিস সালাম ব্যক্তির নাম ও উপাধি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ইদ্রিস আলাইহিস সালামের জীবনে কাহিনীগুলো অবশ্যই তুলে ধরার জন্য আমাদেরকে অবশ্যই জানার দরকার। তার জীবনের কি কি কাহিনী এবং ঘটনা অবশ্যই আমাদের জানা দরকার। এক আগন্তুক ব্যক্তি তিনি তিন দিন পর্যন্ত হযরত ইদ্রিস আলাইহিস সালামকে সরাসরি থাকলে তার আচরণ দিকে লক্ষ্য করে হযরত ইদ্রিস আলাইহিস সালামের মনে সন্দেহের উদ্বেগ হলো, যে ব্যক্তি নিশ্চয় কোনো মানুষ নয়। অতএব তিনি বললেন, আল্লাহর কসম, আপনি আপনার প্রকৃত পরিচয়টা বলুন। আগন্তুক বলল, আমি কোনো মানুষ নই, আমি কোনো মানুষ নই, আমি একজন ফেরেশতা, আমার নাম মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। হযরত ইদ্রিস বললেন, আপনি